এক ও দু তলা বাড়ির ফুটিং কিভাবে করবেন, কত সুতা বা কত মিলি রড লাগবে, কতটুকু মাটিতে গর্ত করবেন তাই নিয়ে বলবো। স্বল্প টাকায় স্বপ্নের আবাসন কেনা করতে চায়, কিন্তু হতে হবে সঠিক তদারকি, সঠিক মিস্ত্রি নির্ধারণ বা সঠিক ঠিকাদার নির্ধারণ এবং একটি ওয়ার্ক ড্রয়িং। এই ভিডিওতে শুধু আজ আমি ফাউন্ডেশন নিয়েই বলবো, ফাউন্ডেশনে কতটুকু গর্ত করবেন এবং আমি শেষে বলবো যে কত মিলি রড ব্যবহার করবেন এবং সেন্টার টু সেন্টার কত দেবেন এবং কত ইঞ্চি ঢালাই করবেন স্লোপ সহ। একতলা বাড়ির জন্য আপনাকে অবশ্যই তিন ফিট গর্ত করতে হবে, তো তিন ফিটের বেশি গর্ত করতে হবে। অবশ্যই আপনি রাবিশ বালি নিয়ে সেখানে ধরমুজ করবেন, ছয় ইঞ্চি হোক বা এক ফিট হোক, এবং তারপর ক্লিয়ার আপনি তিন ফিট রাখবেন। বেজের সাইজ সব আপনি সাড়ে তিন ফিট করতে পারেন। যদি আপনার কলাম টু কলামের দূরত্ব বেড়ে যায় তাহলে আপনি চার ফিট সাড়ে চার ফিট রাখতে পারেন, কিন্তু আপনাকে গর্ত তিন ফিট ক্লিয়ার রাখতে হবে। এরপরে আপনি সেখানে ইটের সোলিং করবেন এবং সিসি করবেন তিন ইঞ্চি এবং তার উপরে আরসিসি ব্লক দিয়ে এরপরে রডের জালি বেছাবেন। এরপরে যদি আপনি দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে বলি, আমি শেষে বলতেছি আপনি রড কত মিলি ব্যবহার করবেন বা কত সুতা ব্যবহার করবেন এবং সেন্টার টু সেন্টার কত দেবেন এবং বেজের ঢালাই কত ইঞ্চি দেবেন। দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই চার ফিট চার ফিট ব্যাস করতে হবে। তো চার ফিট চার ফিট বেজের সাইজ তো করবেন, তো সবগুলোই আপনাকে চার ফিট চার ফিট করলে হবে না, আপনাকে কর্নারেরগুলা আপনাকে চার ফিট চার ফিট করতে হবে এবং ভিতরে যেখানে সিঁড়ি থাকবে এবং ভিতরের কলামের যদি দূরত্ব দশ ফিট বাই বারো ফিট এরকম থাকে বা বারো এগারো ফিট থাকে তাহলে আপনি চার ফিট চার ফিট বেস করবেন। তো ভিতরের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাড়ে চার ফিট সাড়ে চার ফিট করতে হবে। তো ক্ষেত্র বিশেষে আমি এটা শুধু থাম্বল বলতেছি, আপনাকে একটা ধারণা দিচ্ছি, আপনি এই ধারণা নিয়ে কাজ করতে পারবেন। কারণ আপনি তো পনেরো ফিট বাই সতেরো ফিট এরকম রুম নেবেন না, তাহলে আপনার তো দশ বারো এগারো দশ এরকমই রুমের মধ্যে থেকে থাকে সব পরিবারের বা সব বাড়ির একটা যারা নির্মাণ করে বা স্বপ্ন থাকে যাদের বাড়ি নির্মাণ করার। তো আমি তাদের ক্ষেত্রে এই ভিডিওটা, তাদের ক্ষেত্রে ধারণাটা, আপনার রুম যদি হয় দশ বারো বা বারো বারো এগারো বারো, তাদের ক্ষেত্রে এইটা। তো কলাম থেকে কলামের দূরত্ব যদি এরকম হয় তাহলে আপনি ভিতরে সাড়ে চার ফিট বা পাঁচ ফিট বেস সাইজ দিতে হবে। সেটারও ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই বেজের সাইজ সাইডেরগুলো এবং ভিতরেরগুলো সাড়ে চার ফিট পাঁচ ফিট হলো, এটা ধারণা নিয়ে আপনাকে এটাকে অবশ্যই পাঁচ ফিট ক্লিয়ার আপনাকে গর্ত করতে হবে, মাটি খনন করতে হবে এবং আপনি সেখানে ক্লিয়ার কভার অবশ্যই পাঁচ ফিট রাখবেন এবং তার নিচে আপনি রাবিশ বালি ভরাট করবেন এবং সোলিং করবেন ইটের এবং তার উপরে সিসি দিয়ে ব্লক দিয়ে আপনি ইটের সিসি দিয়ে এবং এর উপরে আপনি রডের জালি তৈরি করে আপনি ঢালাই কাজ সম্পূর্ণ করবেন। তো এটা হচ্ছে একটা ধারণা, প্রাথমিক ধারণা যে একটা দোতলা বা একতলা বাড়ি করতে গেলে কতটুকু আমি গভীরে দেব, হ্যাঁ, কত কত ফিট কত ফিট আপনি আমি বেজের সাইজ করব, এই নিয়ে শুধু। তো আমি তো বলতে চাইলাম যে আপনি একতলা এবং দোতলা বাড়ির জন্য রডের সেন্টার টু সেন্টার কত দেবেন এবং কত মিলি রড দেবেন। আমি সবসময় চেষ্টা করি যে আপনি মালিক হয়ে স্বল্প টাকায় কীভাবে স্বপ্নের আবাসন তৈরি করবেন এবং আপনার সেই বিল্ডিংটি দীর্ঘস্থায়ী হবে, মজবুত হবে এবং আপনার পরিবার নিয়ে থাকতে পারবেন। তো এই নিয়ে আমার পূর্বে অনেক ভিডিও আছে, গ্রেড বিমের, আপনার ফুটিংয়ের সাইজ, আমার যে মিস্ত্রিদের চোখে পড়ার মতো যে ভুলগুলো, মিস্ত্রিরা কাজ করছে আপনার কি কি চোখে পড়তেছে, এই যে ভুলগুলো, এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো আজকে যেহেতু আমি একতলা ও দোতলা বিল্ডিংয়ের শুধু বেস নিয়ে বলছি, আমি পূর্বে একটা ভিডিও করছি যে আপনার ফুটিং থেকে একদম ছাদ অবধি কেমন রড লাগবে এবং কত মিলি রড ব্যবহার করবেন, এ টু জেড ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এ টু জেড বিল্ডিংয়ের। তো আজকে একতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে যখন আমি বলতে চাচ্ছি যে একতলা বিল্ডিং আপনি আরসিসি নিয়ে করতেছেন, যারা ব্রিকের করবে না আরসিসি করবে, তো তাদের ক্ষেত্রে অবশ্যই বারো এম এম রড দিতে হবে। আমি তো পূর্বে বলছি যে সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট আপনি কি বেজের রড কাটতে হবে। তো এখানে রড কাটানোর ক্ষেত্রে একটা থাম্ব রোল আছে, যেটা হচ্ছে যে আপনি কি সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিটেই রড কাটবেন? কখনোই না। আপনাকে অবশ্যই ক্লিয়ার কভার রেখে রডটা কেটে নিতে হবে, বা মিস্ত্রিরা দেখবেন যে বেশি রড কেটে ফেলছে কিনা, টুকরা রড বেশি পড়তেছে কিনা, এইটা একটা বেশি লক্ষ্য রাখতে হবে। আমি পূর্বে বলেছিলাম যে সঠিক তদারকি করার ক্ষেত্রে এবং একটা যদি ওয়ার্কিং ড্রয়িং আপনার কাছে থাকে তাহলে আপনার বিল্ডিংটি নিরাপদ হবে এবং আপনার যে অর্থের সাশ্রয়ী অনেকটা চলে আসবে। এবার আপনি বারো এম এম রড ব্যবহার করবেন। তো বারো এম এম রড আপনাকে অবশ্যই ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার করতে হবে। আপনাকে একটা দিতে হবে ছয় ইঞ্চি এবং আরেকটা সাত ইঞ্চি দিতে পারেন। এটা একতলার ক্ষেত্রে অবশ্যই বেজের সাইজ যদি হয় সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট। এবার যদি আমরা দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে আসি, আমি পরে বলতেছি যে আপনি কতটুকু ঢালাই দেবেন আপনার একতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে, কত ইঞ্চি ঢালাই দেবেন। তো দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রেও আপনি বারো এম এম এর রড ব্যবহার করবেন এবং এখানে আপনি পাঁচ ইঞ্চি এবং ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার আপনাকে রডের জালি দেবেন। এখানেই অবশ্যই আমি যেটা বলবো যে জিআই তার দিয়ে বাঁধবেন এবং নিচে ব্লক দিয়েছে কিনা আরসিসি এটা লক্ষ্য রাখবেন এবং সেখানে সিসি ই করছে কিনা, সিসির উপরে আরসিসি ব্লক দিয়েছে কিনা, এটা লক্ষ্য রাখবেন। কখনো ইটের আধলা ব্যবহার করতে দিবেন না। আমি এই ইটের আধলা নিয়ে পূর্বে আমার অনেক ভিডিও আছে। আপনাকে যেটা করতে হবে যে আপনি একতলা বাড়ির ক্ষেত্রে কত ইঞ্চি ঢালাই দেবেন, তিন ফিট, তিন ফিট আপনি গর্ত করেছেন কিন্তু আপনি কত ইঞ্চি ঢালাই দেবেন। অবশ্যই মিনিমাম আপনাকে স্লোপ সহ পনেরো ইঞ্চি লাগবে না, আপনাকে অবশ্যই বারো ইঞ্চি ঢালাই দিতে হবে। স্লোপ সহ আপনাকে তিন ইঞ্চি স্লোপ রেখে দশ রেখে দশ আর তিন বারো আপনাকে ঢালাই দিতে হবে। আর পনেরো ইঞ্চি ঢালাই দিবেন আপনি স্লোপ সহ হচ্ছে দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে, যখন আপনার পাঁচ ফিট আপনি গভীরতায় মাটি খনন করেছেন এবং সেখানে সিসি এবং সোলিং দিয়েছেন। এটা হচ্ছে একটা ধারণা, এটা হচ্ছে একটা প্রাথমিক ধারণা যে আপনি একতলা দোতলা বাড়ি করবেন। আমি তো পূর্বে বললাম যে আপনার কলাম টু কলামের দূরত্ব লং কাছাকাছি বা যেটা বলা যায় যে দশ বারো বারো দশ এগারো বারো এরকমের মধ্যে আছে, তাহলে আপনি এই থাম্ব রুল ব্যবহার করে বা এই ধারণা নিয়ে আপনি কাজ এগোতে পারবেন। আবার অবশ্যই আমি যেটা শেষে বলতেছি যে অবশ্যই মাটাম, কলামের মাটাম অবশ্যই পনেরো ইঞ্চি রাখতেও বলবেন এবং পনেরো ইঞ্চি মাটাম করতে বলবেন। একতলা এবং দোতলা বাড়ির ক্ষেত্রে বেস বা ফুটিংয়ের মাটি খনন করবেন এবং কত মিলি রড দেবেন এবং কত ইঞ্চি আপনি ঢালাই দেবেন, হ্যাঁ কীভাবে এসব কাজ সম্পূর্ণ করবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।